পাঁচশো টাকায় এই চমৎকার চমৎকার লিলেন শার্ট, কত পিস লাগবে চলে আসেন।
এই যে ফেব্রিকটা আপনি একটু নিচে ধরে দেখেন, এটা কিন্তু কারো কাছে নাই, এই ফেব্রিকের প্রোডাক্টটা কারো কাছে নাই।
এটা কিন্তু দেখেন একটা দানা দানা ফেব্রিকের ভেতরে, ফুল স্টিচ বডির ভেতরে,
কেলভিন ক্লেইনটা অরিজিনাল প্রোডাক্ট, টোটাল ছত্রিশটা স্টাইল আমার কাছে রাইট now available আছে।
ছত্রিশটা স্টাইল। ওরে খুব সফট এবং স্মুথ, হ্যাঁ
খুবই স্মুথ কিন্তু ফেব্রিক, আবার রেমি কটনের মধ্যে। এটা পরলে তো মনে হবে যে আপনি এসি গায়ে দিয়ে বসে আছেন।
কিছুই পরে না। এটাও দেখেন, এটাও কিন্তু হচ্ছে খুবই আরামদায়ক একটা হুগো বসের ভেতরে, ভিসকস ফেব্রিক, কিলার ডেনিম আছে, আমেরিকান ইগল আর একটা ওয়াশ।
এটা হচ্ছে ভিসকস ফেব্রিকের ভাই, এটা এত স্মুথ। আমেরিকান ইগলের আরেকটা ডিফারেন্ট ওয়াশ।
তো দর্শক যেটা বলছিলাম, আমরা কিন্তু চলে আসলাম ড্রেস টাউনের খুবই চমৎকার একটা আউটলেটে। যারা প্রিমিয়াম ক্যাটাগরির T shirt, polo T shirt এগুলো নিতে চান চলে আসতে পারেন তাদের উত্তরার আউটলেটে। আমরা আজকে কিন্তু তাদের আউটলেটে চলে আসলাম, বিস্তারিত জানবো। আর আজকে আমাদের সাথে আছে ইমরান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার দয়ায় ভালো আছি।
আচ্ছা ভাই, ঈদ তো খুব কাছাকাছি, ঈদের জন্য নাকি অনেক নতুন কালেকশন আপনাদের কাছে আছে?
জি, ঈদের জন্য হিউজ একটা কালেকশন নিয়ে আসছি ভাইয়া। যেমন আমার কাছে রাইট now ঈদের জন্য পোলো আছে, পাঞ্জাবি আছে, শার্ট আছে, টি শার্ট আছে, ডেনিম প্যান্ট আছে।
আচ্ছা আচ্ছা
মোটামুটি একটা ছেলের জন্য যা যা দরকার, সো মেন্সের সব ধরনের আইটেম রাইট now আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আপনাদের শোরুমে আসতে হলে কিভাবে আসতে হবে একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের শোরুমটা হচ্ছে বেসিক্যালি উত্তরা সেক্টর বারো, রোড নাম্বার বারো, হাউস নাম্বার হচ্ছে ফর্টি ফোর, গ্রাউন্ড ফ্লোরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সপ্তাহে সাত দিনে খোলা।
সপ্তাহে সাত দিন এবং সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত অ্যাভেলেবেল আছি আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আজকে শুরুতে কি দিয়ে শুরু করবেন?
শুরুতে একটা সুখবর দিয়ে শুরু করব ভাই।
আচ্ছা
সুখবর হচ্ছে আমাদের এক্সিস্টিং যেই শোরুমটা আছে এটা তো থাকছেই, এবং বিশ তারিখে ইনশাল্লাহ আজমপুরে আমাদের আরো একটা শোরুম উদ্বোধন হচ্ছে, একেবারে মেইন রোডের উপর আজমপুর নতুন শোরুম উদ্বোধন হচ্ছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগামী সপ্তাহে একটা নতুন শোরুম। আচ্ছা আচ্ছা, এটা বিশ তারিখে মোটামুটি আপনারা হচ্ছে উনিশ বিশ রোজার মধ্যেই আপনারা এটা পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ মানে ঈদের লাস্ট টেন ডেজ আমরা ওখানে থাকবো আর কি
আচ্ছা আচ্ছা, আর আপনারা হোম ডেলিভারি দেন কিনা ঢাকার বাইরে?
ভাই। সমগ্র বাংলাদেশে উইদিন সেভেন্টি টু আওয়ার্স এর ভেতরে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা চলুন প্রোডাক্ট দেখানো শুরু করি। প্রথমে আমরা কি পোলো দিয়ে শুরু করব?
পোলো দিয়ে শুরু করি ভাইয়া।
আচ্ছা, দেখাবেন আমাদেরকে। তো আমরা এই পাশে দেখছি খুবই চমৎকার কিছু পোলো আছে। এটা হচ্ছে লাকোস্ট ব্র্যান্ডের।
এটা হচ্ছে লাকোস্ট ব্র্যান্ডের ভাইয়া।
কি কি ব্র্যান্ড করেন আপনারা মূলত?
আমরা মূলত হচ্ছে Lacoste, Gucci, Burberry, Tommy Hilfiger, Hugo Boss, মানে মোটামুটি যতগুলো প্রমিনেন্ট ব্র্যান্ড আছে সবগুলো নিয়ে আমাদের কাজ করা হয়।
আচ্ছা,
যারা মানে ব্র্যান্ডের কোনো শেষ নাই ভাই, আপনি যদি একবার একটু রাউন্ডলি দেখেন তাহলে দেখতে পারবেন যে
হ্যাঁ, অনেক ব্র্যান্ড কিন্তু আছে, আমরা এক এক করে দেখাবো। আচ্ছা, এই এটার বর্তমান সাইজগুলো কি কি আছে আপনাদের কাছে?
জি এটার সাইজ আছে ভাইয়া small, medium, large, X L two X L পর্যন্ত। That means thirty eight chest size থেকে up to forty eight inch chest size পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
প্রাইস কত রাখছেন এটা?
এইটার প্রাইস রাখতেছি ভাইয়া, এই যে ফেব্রিকটা আপনি একটু নিচে ধরে দেখেন, এটা কিন্তু কারো কাছে নাই, এই ফেব্রিকের প্রোডাক্টটা কারো কাছে নাই।
এটা কিন্তু দেখেন একটা দানা দানা ফেব্রিকের ভেতরে, ফুল স্টিচ বডির ভেতরে।
ফুল ফুল স্টিচ।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা জিএসএম হচ্ছে টু ফিফটি জিএসএম, এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকায়।
এটার কালার আছে পাঁচটা,
আচ্ছা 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 আচ্ছা, ওকে। গ্রিন কালার আছে, লাইট স্কাই কালার আছে, গোল্ডেন কালার বা ক্রিম কালার বলতে পারেন।
গ্রিন কালার, স্কাই আছে, এটা হচ্ছে ক্রিম কালার ভাইয়া, ক্রিম কালার।
আচ্ছা, ক্রিম কালার আছে, হ্যাঁ।
এগুলা হচ্ছে পনেরোশো করে।
আচ্ছা,
সেম ক্যাটাগরির আর একটা লেভেল আছে আমার কাছে, এটা হচ্ছে বস, সেম ফেব্রিক সেম প্রাইস, সেম কোয়ালিটি,
বস লেভেলের সেম দাম। আচ্ছা, ওকে, দেখেন খুবই চমৎকার, একটু ইউনিক টাইপের। এই ফেব্রিকগুলো আসলে আরামদায়ক, হ্যাঁ, পরলে আরো ভালো লাগবে।
খুবই আরামদায়ক ভাই, সামারের জন্য পারফেক্ট,
হ্যাঁ, আচ্ছা, এগুলো আপনারা দেখতে পারেন দর্শক, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। ওকে, আচ্ছা আচ্ছা,
নিতে পারবে। এরপর চলেন আমরা একটু মিড রেঞ্জে যদি যাই, মানে বারোশো রেঞ্জের মধ্যে যেগুলো আছে, এটা হচ্ছে এটা এটা হচ্ছে কটন ল্যাকড়া ফেব্রিক,
কটন ল্যাকড়া ফেব্রিক। আচ্ছা
এটা হচ্ছে টু ফোরটি জিএসএম। আপনি একটু প্রোডাক্টটা ধরে দেখেন, মানে এই কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু কারো কাছে আপনারা পাবেন না,
দেখেন, হ্যাঁ পাবেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকেই দেখা যায় কম দামে কিনে, ওগুলো কিন্তু হচ্ছে কয়েক ধোয়ার পরে নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো এগুলো পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, কালারগুলো দেখা, এগুলো বারোশো করে।
এইটারও পাঁচটা কালার আছে, এগুলো বারোশো করে। এগুলো কিন্তু আমার একেবারে নিউ কালেকশন, এগুলো লঞ্চ হয়েছে ধরেন দুই দিন হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা শোরুমে আসলে ট্রায়াল দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, আর প্রোডাক্ট নেওয়ার পরে যদি সাইজে প্রবলেম হয় সেক্ষেত্রে তো এক্সচেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, ট্রায়াল দিয়ে নিলে সবচেয়ে বেটার। এক্সচেঞ্জ ভাই, এন্ড প্রোডাক্টের ধরেন যদি কোনোভাবে রং উঠে গেছে বা কোনো ধরনের যদি প্রবলেম হয়, মানি ব্যাক গ্যারান্টি অথবা হচ্ছে রিপ্লেস, যেটা কাস্টমারের ফেভার।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, তো আপনারা দর্শক লাখ আর একটা চমৎকার।
এটা হচ্ছে লাকোস্টের আর একটা ভাই, এটা কিন্তু টুয়েলভ হান্ড্রেড টাকা,
আচ্ছা, এটা লাকোস্টের, এটার ভেতরে কয়টা কালার আছে?
পাঁচটা
পাঁচটা কালার আছে, এটা বারোশো করে।
বারোশো করে,
আচ্ছা, টুয়েলভ হান্ড্রেড করে আপনারা নিতে পারবেন দর্শক, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন মাত্র বারোশো টাকা করে।
বারোশো টাকা।
আপনারা কিন্তু চাইলে কিন্তু এটা অলিভ কালারের ভেতরে নিতে পারেন। ওকে,
এছাড়াও কিন্তু ভাই আরো অনেক পোলো আছে, যেমন রকিজের অরিজিনাল পোলো আমার কাছে আছে, বাট কোয়ান্টিটি খুবই কম ভাই, হয়তো পনেরো বিশ পিস।
আচ্ছা, এগুলো এসে নিতে হবে।
এগুলো হচ্ছে এসে ট্রায়াল দিয়ে দেন হচ্ছে আপনাদেরকে নিতে হচ্ছে, আদারওয়াইজ আমি সাইজ ম্যাচ করতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর টমি হিলফিগারের পোলো আছে, এগুলো টুয়েলভ হান্ড্রেড করে।
আচ্ছা, টমি হিলফিগার টুয়েলভ হান্ড্রেড করে কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারেন। হ্যাঁ, ওকে ওকে, টমি হিলফিগার দেখলাম। এরপরে যদি আমরা যাই এই পাশ থেকে কিছু আমরা, আচ্ছা, এটাও একটু আনকমন, ওই আমরা যে ফেব্রিক দিছিলাম ওই ফেব্রিকটাই নাকি এটা?
ভাই কোনটা দেখবেন বলেন? যে না, এইটাকে বলে paddy pro fabric, Paddy pro fabric.
Paddy pro fabric, হ্যাঁ,
এইটার রেঞ্জ হচ্ছে আপনার এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকা। ফেব্রিকটা খুবই আনকমন। আচ্ছা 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 আচ্ছা, ওকে, পাঁচটা কালার হবে মাত্র এগারোশো টাকা করে।
এটা খুবই আনকমন। এইটারও পাঁচটা কালার আছে,
হ্যাঁ, এটা কিন্তু দেখা যাচ্ছে ফেব্রিক অনুযায়ী প্রাইস কিন্তু রিজনেবল।
রিজনেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখতে পারেন,
এই পোলোগুলোই বাইরে কিন্তু ধরেন আপনার আঠারোশো দুই হাজার করে সেল করছে, বাট আমার কাছে একেবারে রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারছেন।
সেল করছে, নিতে পারছেন। ওকে, আচ্ছা, এরপরে আমরা যদি যাই,
আরো আছে ভাই বসের মোটামুটি হচ্ছে আমার কাছে দুইটা তিনটা স্টাইল আছে, আরমানির একটা স্টাইল আছে, এগুলো সব বারোশো করে।
এগুলো বারোশো করে নিতে পারবেন।
লাকোস্ট আছে। মানে আপনারা যখন হচ্ছে আমাদেরকে ইনবক্স করবেন, আমাদের পোলোর যত সেগমেন্ট আছে সমস্ত সেগমেন্ট হচ্ছে আমরা আপনাদেরকে ইনবক্স করে দিব, ইনক্লুডিং প্রাইস।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, তো এখান থেকে আপনারা নিতে পারবেন। এছাড়া ড্রপ শোল্ডারও এখন অ্যাভেলেবেল আছে,
ভাই ড্রপ শোল্ডার আমার কাছে মোটামুটি পনেরো থেকে বিশটা ব্র্যান্ড রাইট now available আছে।
দেখাবেন কিছু ড্রপ শোল্ডার। আমরা যদি এখন বর্তমানে ট্রেন্ডি আছে drop shoulder।
Dolce and Gabbana drop shoulder,
আচ্ছা, ডজন গ্যাবানার ভেতরে খুবই চমৎকার। প্রাইস কেমন এগুলো?
এগুলো হচ্ছে এক হাজার টাকার কম, নয়শো নিরানব্বই টাকা ভাইয়া।
আচ্ছা, নাইন নাইন নাইন, নয়শো নিরানব্বই টাকায় আপনারা নিতে পারেন।
এটা হচ্ছে প্রাডা, এটা হচ্ছে ক্রিশ্চিয়ান ডিওর, এটা হচ্ছে জারা,
ওকে, প্রাডা আছে, ডিওরের আছে। ওকে, ডিওরের আমরা দেখলাম, জারার ভেতরে আছে, সেম দাম এগুলো।
সেম দাম।
আচ্ছা, নয়শো নিরানব্বই টাকায়।
এটাও হচ্ছে জারার ডিফারেন্ট একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, সাইজগুলো কি কি এগুলো স্মল থেকে?
এগুলো হচ্ছে মিডিয়াম থেকে শুরু হয়, মিডিয়াম থেকে টু এক্সেল পর্যন্ত।
আচ্ছা, মিডিয়াম টু এক্সেল পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
ওকে, দেখেন খুব চমৎকার চমৎকার, হ্যাঁ, এবং একটু আনকমন কালারগুলো দেখেন, হ্যাঁ, আশা করি পছন্দ হবে। স্ট্যান্ডার্ড কালার পরলে ভালো লাগবে, যে কেউ নিতে পারবেন, যার যতগুলো নাইকের ভেতরে আছে।
এটা হচ্ছে নাইক, মানে থাউজেন্ডস অফ ব্র্যান্ডস আমার কাছে রাইট now available আছে।
আচ্ছা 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 ওকে, তো আপনারা দর্শক চলে আসতে পারেন, এসে দেখে শুনে আপনাদের পছন্দের কালেকশনগুলো কিন্তু তাদের কাছ থেকে নিতে পারবেন।
আপনাকে একটা মজার ড্রপ শোল্ডার দেখাই ভাইয়া,
আচ্ছা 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 ওকে, আচ্ছা দেখেন এটা হচ্ছে
ব্যালেন্সিয়াগা, এটা হচ্ছে নর্থ ফেস।
নর্থ ফেসের ওয়াও।
নর্থ ফেসের চাহিদা কিন্তু সবার কাছে সবসময় সারা বছর থাকে।
আচ্ছা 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 ওকে, তো এটা আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার। যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিবেন। মানে এগুলো সামনে হচ্ছে ফ্রন্টে ছোট লোগো, পিছনে ব্যাকে হচ্ছে বড় লোগো, হ্যাঁ, বড় প্রিন্টটা থাকবে the north ফেসেরই, এক একটা এক এক রকম প্রিন্টের ভেতরে আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন।
পিছনে হচ্ছে বড় প্রিন্ট, বড় লোগো,
ওকে, আর যাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, চলে আসবেন। অনেক অনেক কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে, সরাসরি এসে নিতে পারলে সবচেয়ে ভালো। রাত কয়টা পর্যন্ত খোলা থাকবে আপনাদের?
সবচেয়ে ভালো হয়। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। কয়েক
ও ভাই, আর একটা জিনিস আমি মিস করে গেছি, regular T shirt Calvin Klein, এইটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট ভাই।
আচ্ছা, রেগুলার মডেল। আচ্ছা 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 আচ্ছা,
কেলভিন ক্লেইনটা অরিজিনাল প্রোডাক্ট। টোটাল ছত্রিশটা স্টাইল আমার কাছে রাইট now available আছে, ছত্রিশটা স্টাইল ভাই।
ছত্রিশটা স্টাইল। প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো হচ্ছে ভাই সেম প্রাইস নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, মানে ড্রপ শোল্ডারের মতো এগুলোর প্রাইস সেম nine nine nine.
হ্যাঁ, এগুলো খুবই high GSM ভাই,
ওকে, আচ্ছা, নয়শো নিরানব্বই টাকার ভেতরে এই যে কেলভিন কেলিন হোয়াইট কালারের ভেতরে চমৎকার, অ্যাশ কালার আছে, যার যেটা আসলে ভালো লাগে। বুকে হাই ডেন্সিটি প্রিন্ট আছে, খুবই চমৎকার। যার যেটা আসলে পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়া
নিতে পারবে ভাই। ছত্রিশটা দেখানো আসলে কিন্তু পসিবল না ভাই, ছত্রিশটা দেখাতে গেলে মানে ভিডিও অনেক বেশি লেন্থি হয়ে যাবে।
পসিবল না অনেক। আচ্ছা, যেহেতু এখন ঈদের সময় ভাই পাঞ্জাবির কালেকশন একটু আমরা দেখতে যাচ্ছিলাম, দুই একটা পাঞ্জাবি যদি আমাদেরকে একটু দেখাতেন।
পাঞ্জাবি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ভাই, আমরা মানে একেবারেই হচ্ছে খুবই এক্সপেন্সিভ কোনো কিছুই রাখি না।
আচ্ছা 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 আচ্ছা, পাঞ্জাবি কত করে দিচ্ছেন এগুলো?
এটা হচ্ছে আঠারোশো নিরানব্বই টাকা ভাইয়া।
আঠারোশো নিরানব্বই টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, আচ্ছা, যারা পাঞ্জাবি নিতে চান আমরা পাঞ্জাবিগুলো দেখাই দিচ্ছি, এগুলো আঠারোশো নিরানব্বই টাকার ভেতরে। হ্যাঁ, সাইজগুলো অ্যাভেলেবেল আছে। কত থেকে কত পর্যন্ত সাইজ হবে ভাই পাঞ্জাবি?
এটা হচ্ছে স্মল থেকে টু এক্সেল পর্যন্ত ভাইয়া, টু এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
টু এক্সেল পর্যন্ত। আচ্ছা, কন্ট্রাস্ট বডির ভেতরে আপনার পেছনে কিছু পাঞ্জাবি দেখছিলাম, ওইখান থেকে দুই একটা একটু দেখাই দিবেন।
জি শিওর ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা যদি দেখাই এই যে কন্ট্রাস্ট বডির।
এই সেম পাঞ্জাবিগুলোই কিন্তু ভাইয়া বাইরে সেল হচ্ছে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা করে। আপনি যদি ফেব্রিকটা ধরে দেখেন আপনি নিজেই ফিল করবেন, খুবই স্মুথ কিন্তু ফেব্রিক।
আচ্ছা আচ্ছা, ওরে খুব সফট এবং স্মুথ। হ্যাঁ, আচ্ছা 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 ওকে, এটাও আপনারা দর্শক দেখতে পারেন, যার যেটা আসলে ভালো লাগে। এগুলো কত করে প্রাইস?
সেম ভাই, সেম আঠারোশো নিরানব্বই, উনিশশো টাকায় এক টাকা কম,
সেম প্রাইস, আট আঠারোশো নিরানব্বই টাকা। আচ্ছা আচ্ছা ওকে, আঠারোশো নিরানব্বই মানে পাঞ্জাবি সব সেম প্রাইস।
Same price.
আচ্ছা, পাঞ্জাবি সব সেম প্রাইস আঠারোশো নিরানব্বই টাকা। যেটা ভালো লাগে জাস্ট এসে ট্রায়াল দিয়ে নিয়ে চলে যাবেন।
ট্রায়াল দিয়ে নিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা ওকে, অনেক কালেকশন আছে, আপনারা চাইলে চলে আসতে পারেন। তো এরপরে ইমরান ভাই কি দেখাবেন?
ভাইয়া পোলো দেখছি আমরা, টি শার্ট দেখছি, রাইট নাও হচ্ছে পাঞ্জাবি দেখে ফেলছি, এখন হচ্ছে চলেন শার্ট দেখি ঈদের কালেকশন হিসাবে।
হ্যাঁ, আচ্ছা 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 ওকে, ঈদের কিছু শার্টের collection, half sleeve full sleeve দুটাই আছে।
দুইটাই দেখি ভাই।
আচ্ছা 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 ওকে,
যারা স্ট্রাইপের মধ্যে পছন্দ করেন তাদের জন্য র্যালফ লরেনের কিন্তু বেশ কিছু স্ট্রাইপ শার্ট আছে।
আচ্ছা ওকে, রাফ লরেনের ভেতরে আমরা দেখছি চমৎকার চমৎকার কালেকশন আছে, অনেক কালেকশন। সাইজগুলো কি কি আছে এগুলো ভাইয়া?
অনেক কালেকশন ভাই, এগুলো কলার সাইজ পনেরো থেকে শুরু হয়ে সতেরো পর্যন্ত, পনেরো, সাড়ে পনেরো, ষোলো, সাড়ে ষোলো, সতেরো আর কি সাইজগুলো হয়।
পনেরো থেকে সতেরো পর্যন্ত। আচ্ছা ওকে, এগুলো আছে, এগুলো আপনারা দেখে নিতে পারবেন।
জি,
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে স্টেপের ভেতরে ছোট স্টেপ আছে, বড় স্টেপ আছে, আপনারা
এরপর হচ্ছে গ্রিড চেক আছে, মানে চেকের মধ্যে মোটামুটি চেক আর স্ট্রাইপের মধ্যে এগুলো আপনারা পাচ্ছেন,
পাবেন। আচ্ছা, আর যদি আমরা সলিড কালার দেখি, সলিড কালারের ভেতরেও আছে।
সলিডের মধ্যেও আছে।
রাফ লরেন তো অনেক কালেকশন দেখছি।
রালফ লরেনের হিউজ কালেকশন আছে রাইট now আমার কাছে ভাই।
প্রাইস কিরকম এগুলোর ভাইয়া?
ভাইয়া প্রাইস এক একটার এক এক রকম, আমি যে সবগুলোর প্রাইস এট এ টাইম বলি, আমার এখানে হচ্ছে শর্ট স্লিভ শার্ট থেকে শুরু করে লং স্লিভ শার্টের প্রাইস আপনি এক হাজার থেকে পনেরোশো টাকার ভেতরে পাচ্ছেন।
সব শার্ট এই প্রাইসের ভেতরে পাবেন।
সব শার্ট এই প্রাইসের ভেতরেই পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
কোনটা আছে বারোশো, কোনটা তেরোশো, চোদ্দশো, পনেরোশো, বাট পনেরোশোর উপর একটাও নেই, সব হচ্ছে পনেরোশোর ভেতরে।
ওকে ওকে, আমরা আরো কিছু দেখান আমাদেরকে, আমরা যদি দেখাই। ওকে, রাফ লরেন দেখলাম, অন্য আর কি ব্র্যান্ড আছে আমাদেরকে যদি দেখাতেন?
ভাই আমরা যদি হাফ স্লিভের মধ্যে হচ্ছে টিম্বারল্যান্ড, এগুলো কিন্তু সামারের জন্য খুবই কমফোর্টেবল, একটু hand feel, Hand ফিলই অন্যরকম আর কি।
হাফ স্লিভের কিছু টিম্বারল্যান্ড। আচ্ছা আচ্ছা, ওকে, হাফ স্লিভের ভেতরে একবারে দেখেন hundred percent cotton. okay, মানে গরমই অনুভব হবে না আপনার কাছে।
হ্যাঁ, আবার রেমি কটনের মধ্যে এটা পরলে তো মনে হবে যে আপনি এসি গায়ে দিয়ে বসে আছেন।
ওকে, কিছুই পরেন। আচ্ছা ওকে, তো এটাও দেখতে পারেন চমৎকার। এগুলোর ভেতরে অনেকগুলো কালার আছে, জাস্ট আমরা কয়েকটা স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি যেটা ভালো লাগে। ওকে, আচ্ছা, এই পাশে আমরা বসের কিছু শার্ট দেখছিলাম।
জি জি,
ওকে, বসের আমরা যদি দেখাই, এগুলো সব সলিড কালার।
এগুলো সব সলিড কালার
আচ্ছা আচ্ছা, যারা ফর্মাল পরেন, ক্যাজুয়াল পরেন, দুইভাবে কিন্তু আপনারা পড়তে পারবেন। হ্যাঁ, এগুলো সাইজ সতেরো পর্যন্ত হবে।
শার্টগুলো পরতে পারবেন সতেরো পর্যন্ত ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটাও দেখতে পারেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
এই কালারটাও কিন্তু মানুষজন পছন্দ করে জানেন, deep blue, মানে বাংলায় বললে ফিরোজা কালার।
ডিপ ব্লু কালার বা royal blue colour অনেকে বলে, ফিরোজা কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এটাও দেখতে পারেন, এই যে ব্রাউন কালারের ভেতরে আছে, চমৎকার চমৎকার কালার আছে।
এই যে ব্ল্যাক একটা,
এটাও দেখেন, এটাও কিন্তু হচ্ছে খুবই আরামদায়ক একটা হোগো বসের ভেতরে, ভিসকস ফেব্রিক।
এটা হচ্ছে ভিসকস ফেব্রিকের ভাই, এটা এত স্মুথ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ভিসকসের ভেতরে আছে। দেখেন একবারে পাতলার ভেতরে যারা চান, হ্যাঁ, বসের ভেতরে এগুলো আপনারা নিতে পারেন।
নিতে পারবে ভাই।
আচ্ছা
কেলভিন ক্লেইনের অনেক শার্ট আমার কাছে আছে, আমি জাস্ট একটু এখান থেকে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কিন্তু এইভাবে কিন্তু হচ্ছে।
সরি, এটা হচ্ছে বস
আচ্ছা, বসের গুলো এরকম থাকবে। আচ্ছা, নিচে আমরা যদি দেখাই, নিচে হচ্ছে এই যে এটা সিকের শার্ট গুলো এইভাবে থাকবে।
কেলভিন ক্লেইন। এগুলোর কিন্তু ভাই প্রত্যেকটা শার্টের হচ্ছে পাঁচ থেকে ছয়টা কালার অ্যাভেলেবেল আছে। আমাদেরকে যখন কোনো কাস্টমার ইনবক্স করবে তখন কিন্তু হচ্ছে সবগুলো প্রোডাক্টসের পিকচার তাকে প্রোভাইড করা হবে, কারণ একটা ভিডিওতে সবগুলো প্রোডাক্টের কালার দেখাতে কিন্তু ভিডিওটা অনেক লেন্দি হয়ে যায়।
আচ্ছা, কিছু হাওয়াই শার্ট বা এই ধরনের শার্ট গুলো দেখাবেন আমাদেরকে আমরা।
এই একটা শার্ট আপনাদেরকে একটু দেখে ভাই, হু করে এই শার্টটা যদি একটু দেখেন,
আচ্ছা, ওরে জোস, মানে
আলট্রা প্রিমিয়াম একটা শার্ট কিন্তু ভাই,
আচ্ছা, এটাও কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইসে আছে।
খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যেটা বলছিলাম সবই হাজার থেকে পনেরোশোর ভেতরে।
জি, লিলেন শার্ট যদি আমরা দেখি,
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে ট্যুরে যেতে চায় গরমের ভেতরে, এই শার্টগুলো কিন্তু ডিমান্ড অনেক,
এন্ড লিলেন শার্টের প্রাইস কিন্তু ভাই হাজারের নিচে।
হাজারের নিচে।
কত এইটার প্রাইসটা আমি বলে দিই, পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকায় এই চমৎকার চমৎকার লিলেন শার্ট।
লিলেন শার্ট হচ্ছে পাঁচশো করে।
কত পিস লাগবে চলে আসেন। আচ্ছা ওকে ওকে, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকায়।
যত পিস লাগে নিতে পারবে।
ওকে, অনেক কালেকশন আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
জি।
আচ্ছা, এরপরে যদি আমরা যাই আরো কিছু কালেকশন দেখাবো। এরপরে কি দেখাবো ভাই?
এরপর হচ্ছে ভাই টিস্যু কটনের কিছু শার্ট আছে, এটা কিন্তু অরিজিনাল জারা ভাই,
এটা যেটা আপনি মানে আচ্ছা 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 আচ্ছা, তো টিস্যু কটনের এগুলো আমরা দেখছিলাম দর্শক, এগুলো প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকায় নিতে পারবেন,
তেরোশো টাকা ভাই, তেরোশো টাকা। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট ভাই, hundred percent Original product.
original product. আচ্ছা,
এরপর সেম প্যাটার্নের কিছু শার্ট আছে, এটাকে বলে হচ্ছে অ্যালগাদন কটন বা বাম্বো কটনও বলে, ব্যাম্বো কটন বলে।
ব্যাম্বু কটন বলে
এগুলোর রেট হচ্ছে আপনার সেম তেরোশো টাকা।
এগুলো, এগুলো পরলে একটা ভাব আসে কিন্তু, হ্যাঁ একটা ভাইব কিন্তু আপনারা পাবেন। হ্যাঁ
এটা যে অরিজিনাল ভাই, এটা সিকিউরিটি লক লাগানো কিন্তু, ঠিক আছে, প্রত্যেকটা শার্ট এটা কিন্তু hundred percent original product.
আচ্ছা আচ্ছা, চমৎকার, Original. এগুলো হচ্ছে মাত্র তেরোশো করে।
অনেকগুলা কালার আছে ভাই, আপনি যদি দেখেন এখানে।
আচ্ছা, আপনারা এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। আর আসার লোকেশনটা আরেকবার একটু বলেন ভাই আপনাদের।
উত্তরা সেক্টর বারো, রোড নাম্বার বারো, হাউস নাম্বার চুয়াল্লিশ, Dress Town, ground floor.
আচ্ছা, আর এই পাশ থেকে আমরা যদি দেখাই, এই পাশেও কিন্তু অনেক চমৎকার কালেকশন আছে শার্টে।
হিউজ শার্ট আছে ভাই, রালফ লরেনের সলিড
আচ্ছা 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 আচ্ছা, তো সবকিছু দেখলাম ভাই, ডেনিমের কিছু প্যান্ট আমাদেরকে দেখাবেন কিনা? ডেনিম প্যান্ট কি আছে কিনা আপনাদের কাছে?
ডেনিম প্যান্ট, হিউজ প্যান্ট আছে ভাই। তার আগে আমি আরো দুই একটা ব্র্যান্ডের একটু শার্ট দেখাই।
আচ্ছা দেখান আমাদেরকে, আমরা যদি দেখাই জারার।
জারা শার্ট,
আচ্ছা জারার হবে এটা। ওকে, এই যে ব্যান কলার বারিশকা, ওকে ব্যান কলারের ভেতরে আছে বারিশকা, এগুলো আপনারা দেখতে পারেন।
এরপর বেন্ড কলারের শার্ট আছে, বারিশকার,
ওকে, বারবেরির ভেতরে আছে, খুবই চমৎকার।
বারবারি,
যারা বারবেরি নিতে চান এগুলো নিতে চাইলে চলে আসতে হবে ড্রেস টাউনে, উত্তরা বারো নম্বর সেক্টরে, বারো নম্বর রোড, চুয়াল্লিশ নম্বর হাউস।
চল্লিশ নাম্বার বাসা।
আচ্ছা আচ্ছা ওকে, আপনারা চাইলে এসে দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা একটু প্যান্ট দেখান ভাইয়া, আমরা সবই দেখলাম, কারণ এখন প্যান্ট না হলে তো হবে না।
জি ভাই, প্যান্ট হচ্ছে আমার কাছে আমেরিকান ইগল আছে,
ওকে আচ্ছা ওকে, রকিস আছে।
রকিস আছে
প্যান্টের প্রাইস রেঞ্জটা কেমন হবে ভাই?
ভাই। প্যান্টের প্রাইস রেঞ্জ হচ্ছে আমার কাছে এক হাজার থেকে শুরু করে আঠারোশো টাকার পর্যন্ত।
এক হাজার থেকে আঠারোশো টাকার ভেতরে।
এক হাজার থেকে আঠারোশোর মধ্যে আপনি সব প্যান্ট পাবেন।
আচ্ছা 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 ওকে, কিংফিশার আছে।
তারপর হচ্ছে কিংফিশার আছে।
ওকে, আপনারা এটা দেখতে পারেন।
আমি একটু একটা একটা করে প্যান্ট দেখাই। এটা হচ্ছে কিলার ডেনিম, আমেরিকান ইগলের আরেকটা ডিফারেন্ট ওয়াশ,
আচ্ছা কিলার ডেনিম আছে, আমেরিকান ইগল আর একটা ওয়াশ। এগুলোর প্রাইস সরি সাইজগুলো কত থেকে কতর ভেতরে ভাই?
আঠাইশ থেকে আটত্রিশ।
আটত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
জি, এটা হচ্ছে কেলভিন ক্লেইন।
হ্যাঁ, ওয়াশগুলো দেখেন চমৎকার। ওকে আচ্ছা, তো যার যেটা ভালো লাগে। এছাড়া ট্রাউজার আছে।
ট্রাউজার আছে ভাইয়া, ট্রাউজার গুলো আছে।
আচ্ছা, একটু আনকমন ইউনিক অ্যাডিডাসের যে ট্রাউজারগুলো আছে, আপনারা কিন্তু এই ট্রাউজারগুলো তাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা যেটা বলছিলাম দর্শক, সরাসরি শপে ভিজিট করে দেখে নেবেন। যারা একান্তই আসতে পারছেন আপনারা অনলাইনে নিতে পারবেন।
আর একটা জিনিস দেখাই ভাইয়া, এটা হচ্ছে সেট, যে এখন কিন্তু চলে এগুলা, যে ড্রপ শোল্ডার টি শার্ট আর সাথে হচ্ছে শর্টস,
আচ্ছা আচ্ছা, সেট এটা হচ্ছে কি? আচ্ছা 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 ওকে, খুবই চমৎকার।
কার্গো শর্টস।
এটা সেটের প্রাইস কেমন ভাই?
সেটের প্রাইস এটা হচ্ছে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকায় আপনারা নিতে পারবেন। বিভিন্ন
আর আরেকটা আছে ভাইয়া, এটা হচ্ছে লং,
আচ্ছা, আপনি চাইলে শর্ট লং, অনেকের শর্ট পছন্দ, অনেকের লং পছন্দ, এটা জাস্ট তিনশো টাকা বেশি।
লং পছন্দ, এগুলো হচ্ছে তেইশশো টাকা।
আপনার শর্ট লং দুটোই অ্যাভেলেবেল আছে। এখন অনলাইনে অর্ডার করার সিস্টেমটা কি ভাই, যারা অনলাইনে নিতে চায় কিভাবে নিবে?
আমাদের তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে অবশ্যই, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস, আপনার কোন সাইজটা এটা আপনারা মেনশন করবেন এবং প্রোডাক্ট ইনশাল্লাহ সেভেন্টি টু আওয়ার্সের মধ্যে আপনার ডোর স্টেপসে পৌঁছে যাবে। এছাড়া হচ্ছে আমাদের ফেসবুক পেজও আছে, সেই পেজেও হচ্ছে আপনারা আমাদেরকে যদি ইনবক্স করেন, প্রসিডিওর একই, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, নাম, নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে দিবেন এবং সাইজটা পাঠিয়ে দিবেন, আমরা সেভেন্টি টু আওয়ার্সের মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিব।
আর নতুন যে শোরুমটা উদ্বোধন হচ্ছে আপনি যেটা বলছিলেন, ওইটার অ্যাড্রেসটাও একটু আমাদেরকে বলে দিবেন।
জি, ওইটার অ্যাড্রেস হচ্ছে আজিমপুর ভাই, উত্তরা আজমপুর, আজমপুর বাস স্ট্যান্ড থেকে আপনি যদি একটু ভেতরের দিকে আসেন, ভেতরের দিকে আসলে পরেই হচ্ছে আপনার ননি একটা মিষ্টির দোকান আছে, ওইটার জাস্ট দোতলা।
আচ্ছা আচ্ছা, আজমপুর বাস স্ট্যান্ডের সাথেই,
এটা বিশ তারিখ উদ্বোধন হবে।
দোতলায়।
এটার প্রপার অ্যাড্রেস আমি হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দর্শক চলে আসতে পারেন, যারা এই কালেকশনগুলো নিতে চান তাদের শোরুমে চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনাদের পছন্দের কালেকশনগুলো আপনারা নিতে পারেন।